যেই মরণে তার মা থেকে মেয়েকে চিরদিনের জন্য বিদায় করে দেয় রে, বিদায় করে এমন এক জগতে নেই যেই জগতের নাম হইল কবরের জগৎ, যেই জগৎ থেকে আর ফেরত আসা যায় না, যেই কবর থেকে আর তুমি আসতে পারবে না রে। আমি হইলাম এমন মরণ যেই মরণে তার বাবা থেকে ছেলেকে পৃথক করিয়া দেয়, যেই মরণে তার স্ত্রী থেকে স্বামীকে পৃথক করিয়া দেয় রে, যেই মরণে তার স্বামী থেকে স্ত্রীকে পৃথক করিয়া দেয়, সন্তানকে মা বাবা থেকে পৃথক করিয়া দেয়। এমন অবস্থা বদকারের শাস্তির ব্যবস্থা হয়। মালাকুল মউতের পাঁচশত বাহিনী আসে রে, মালাকুল মউতের পাঁচশত বাহিনীর হাতে পাঁচশত বেত থাকে রে, জাহান্নামের আগুনের তৈরি বেত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত আঘাত শুরু করে দেয়। এ ভাইয়ারে, এ মা বোনেরা গো, এইবারে শুনিয়া রাখুন, বদকার হলে কতটুকু শাস্তি দিবে। এই যে পাঁচশত বাহিনীর উপরে একজন সর্দার থাকে, তার ডান হাতে একটা আগুনের তৈরি জাহান্নামের তৈরি একটা মুকুট থাকে রে, সেই মুকুট দিয়া পাতার পাতা থেকে পায়ের পাতা পর্যন্ত আঘাত শুরু করিয়া দে। বাম হাতে একটা কাটাওয়ালা কিরিচ থাকে রে, কাটাওয়ালা কিরিচটা ঢুকায় যখন রোগের ভিতর দিয়া ঢুকানো হয়,
আযীম। وقال النبي عليه الصلاة والسلام: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب أو كما قال عليه الصلاة والسلام. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগর ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, উপস্থিত দিন দরদি সুধী সমাজ, আমার ভাইগণ, পর্দানিশীন মা ও বোন, সংক্ষিপ্ত অধিবেশনে মুখতাসার আলোচনাটুকু রাখার জন্য এখন উপবিষ্ট।
আমাদের আমাদের সামনে বিপদ রয়েছে, সেই বিপদ থেকে কিভাবে মুক্তি পাব, বিপদ কি, মুক্তির ব্যবস্থা কি, আত্মশুদ্ধিমূলক আলোচনা আমাদের ভিতর, আমাদের আত্মাকে কিভাবে আমরা পরিষ্কার করব, সংশোধন করব, সেই বিষয়ে কিছু কথা বলা।
বিপদ রয়েছে, সেই বিপদ থেকে কিভাবে মুক্তি পাব, বিপদ কি, মুক্তির ব্যবস্থা কি? আত্মশুদ্ধিমূলক আলোচনা আমাদের ভিতর, আমাদের আত্মাকে কিভাবে আমরা পরিষ্কার করব, সংশোধন করব, সেই বিষয়ে কিছু কথা বলা।
আমার ভাই, আমার বিশেষ করে আমাদের চারটি বিপদের ঘাট রয়েছে।
ভাই, বিশেষ করে আমাদের ঘাট রয়েছে।
এক নাম্বার ঘাট হচ্ছে মরণের ঘাট, দুই নাম্বার ঘাট হচ্ছে কবরের জগৎ, তিন নাম্বার ঘাট হচ্ছে হাসরের ময়দান, চতুর্থ নাম্বার ঘাট হচ্ছে যদি জাহান্নামের ফায়সালা হয়ে যায় জাহান্নামের ঘাট।
এক নাম্বার ঘাট হচ্ছে মরণের ঘাট, দুই নাম্বার ঘাট হচ্ছে কবরের জগৎ, তিন নাম্বার ঘাট হচ্ছে হাসরের ময়দান, চতুর্থ নাম্বার ঘাট হচ্ছে যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায় জাহান্নামের ঘাট।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
চারটা ঘাটে আমাদের কি বিপদ রয়েছে, বিপদের থেকে মুক্তির ব্যবস্থা কি, এই বিষয়ে আলোচনাটুকু ইনশাআল্লাহ আমরা এখন করব।
চারটা ঘাটে আমাদের কি বিপদ রয়েছে, বিপদের ব্যবস্থা কি, এই বিষয়ে আলোচনা ইনশাআল্লাহ আমরা এখন করব।
আমার ভাই, আমাদের সামনে বিপদ হচ্ছে আমরা মুসলমান।
আমার ভাই, আমাদের সামনে বিপদ হচ্ছে আমরা মুসলমান।
মুসলমান হচ্ছে দুই জাতের, এক জাতের মুসলমান হচ্ছে নেককার, আরেক জাতের মুসলমান হচ্ছে বদকার।
মুসলমান হচ্ছে দুই জাতের, এক জাতের মুসলমান হচ্ছে নেককার, আরেক জাতের মুসলমান হচ্ছে বদকার।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
বদকারের মরণের সময় যন্ত্রণা কি হবে, কষ্ট কি হবে, আর নেককারের মরণের সময় সুখ কি হবে, আসুন আমরা আলোচনাটুকু একটু শুনি।
বদকারের মরণের সময় যন্ত্রণা কি হবে, কষ্ট কি হবে, আর নেককারের মরণের সময় সুখ কি হবে, আসুন আমরা আলোচনা একটু শুনি।
আমার ভাই, বদকারের আলোচনা শোনার আগে আমরা নেককারের বেলায় সুখ কি হবে কিছু তো জানা দরকার।
আমার ভাই, বদকারের আলোচনা শোনার আগে আমরা নেককারের বেলায় সুখ কি হবে তো জানা দরকার।
আসুন, নেককারের সুখ কি হবে।
আসুন, নেককারের সুখ কি হবে?
আমাদের যখন মালাকুল মউত আমাদের সম্মুখে উপস্থিত হয়, তখন পাঁচশত একজন বাহিনী থাকে।
আমাদের যখন আমাদের উপস্থিত হয়, পাঁচশত একজন বাহিনী থাকে, পাঁচশত একজনের বাহিনীর মধ্যে একজন হচ্ছে সর্দার, একজন হচ্ছে লিডার।
পাঁচশত একজনের বাহিনীর মধ্যে একজন হচ্ছে সর্দার, একজন হচ্ছে লিডার। সেই বাহিনী পাঁচশত একজন যে থাকে, একজনের হাতে, সর্দারের হাতে ডান হাতে একটা জান্নাতি ফুল থাকে, বাম হাতে একটা বেহেশতি রুমাল থাকে।
সেই বাহিনী পাঁচশত একজন থাকে, একজনের হাতে, সর্দারের হাতে ডান হাতে একটা জান্নাতি ফুল থাকে, বাম হাতে একটা বেহেশতি রুমাল থাকে।
এমত অবস্থায় আরও যে পাঁচশত বাহিনী থাকে, তারা পাঁচশত বাহিনীর হাতে পাঁচশত জাতের আতর থাকে।
এমন অবস্থায় আরো যে পাঁচশত বাহিনী থাকে, তারা পাঁচশত বাহিনীর হাতে পাঁচশত আতর থাকে, দুইটা জাত দুইটা আতর এক জাতের হয় না।
দুইটা যা দুইটা আতর এক জাতের হয় না। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমত অবস্থায় আসিয়া নেককার ব্যক্তির কাছে বলে, আসসালামু আলাইকুম আলাইকুম ইয়া ওয়ালিয়াল্লাহ আনাল মউত।
এমন অবস্থায় আসিয়া নেককার ব্যক্তির কাছে বলে,
এ আল্লাহর ওলি, এ আল্লাহর ওলি, আপনাকে সালাম জানাইলাম, শুরু দিয়া সালাম জানাইছি, এরপরে আমার পরিচয় দিয়েছি, আমি হইলাম মালাকুল মউত, আমাকে আল্লাহ পাঠিয়েছে আপনার জান বাহির করার জন্য।
আমাকে আল্লাহ পাঠিয়েছে বাহির করার জন্য।
নেককার ব্যক্তি প্রশ্ন করিয়া বসে, মাল মউত, মরণ আবার কি?
মরণ আবার কি?
তখন এমন দমক মাইরা বসে, নেককার ব্যক্তির পাওয়ার আছে না নাই?
বসে আছে না নাই?
নেককার ব্যক্তিরও পাওয়ার আছে। দমক মাইরা বসলে পরে মালাকুল মউত আল্লাহর কাছে আজ জানায়, এ
করে
তুমি না আমাকে পাঠাইছো তার জান বাহির করার জন্য, এখন দিয়ে আমাকে উল্টা ধমক মাইরা বসে মালমত সে নাকি মরণ রে চিনে না। আল্লাহ বলবেন কি কইরে, আমার বান্দা তো কোনদিন মরণের সম্মুখীন হয় নাই, মরণ যে কিভাবে চিনব? এমন অবস্থায় আল্লাহকে মালাকুল মউত বলে, এ আমার আল্লাহ, তুমি তো তোমার বান্দার পক্ষ নিয়েছ, এখন আমি তার জান বাহির করব কেমনে? সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ তুমি যদি তোমার নেককার বান্দার পক্ষ নিয়ে আনিছো, এখন আমি তার জান কিভাবে বাহির করব? আল্লাহ বলবেন, আমি একটা তোমারে বুদ্ধি দেই, সেই বুদ্ধি মতে যদি তুমি কাজ করো, দেখবে একটা প্রশ্ন করবে না। আল্লাহকে বলবেন, মৌলা আমার একটু বুদ্ধি দান করেন। আল্লাহ বলবেন, হে মালাকুল মউত আজরাইল, এই মুহূর্তে তুমি জান্নাতে যাইতে হবে। এ আজরাইল, জান্নাতে গিয়ে দেখবে এত নাম্বার তলায়, এত নাম্বার বাড়িতে গিয়ে দেখবে রে লক্ষ কোটি ফলের বৃক্ষ লাগানো হয়েছে, ফল ধরেছে, লক্ষ কোটি ফলের ভিতর দিকে একটা ফল আনিয়া তার নিচে আমি আল্লাহ শব্দটা লিখিয়া তার চেহারা সামনে ধরিয়া দে, বাকি কাজ আমি আল্লাহ নিজে করিব। সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল জান্নাতে গিয়ে তার বাড়িটা যেটা হবে সেখান থেকে একটা ফল আনিয়া তার নিচে আল্লাহ শব্দ লিখিয়া তার চেহারার সামনে ধরিয়া দিয়ে রে। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তারও তৌফিক দান করে, বুঝতে আর অসুবিধা হয় নাই, সে আবেগ দেখাইতে থাকে রে, এ আমার আল্লাহ, আমি বুঝে ফেলাইছি এটা দুনিয়ার জগতের কোনো ফল হইতে পারে না, এটা দুনিয়ার জগতের ব্রাহ্মণবাড়িয়া ঢাকা শহরের কোনো ফল হইতে পারে না, এটা হলো আমার জান্নাতি বাড়ির ফল, জান্নাতে আমি এখন যাইতে চাই। আবেগ দেখাইতে থাকে, ও মালাকুল মউত আর দেরি করেও না রে, আমার জান তাড়াতাড়ি বাহির করে আলো। সঙ্গে সঙ্গে জান্নাতি ফল যখন দেখবে আবেগ দেখাইতে শুরু করবে। এই মুহূর্তে সর্দারের ডান হাতে একটা ফুল থাকে রে, এই ফুলের মধ্যে কালার কতটা? বিশ্বনবী বলেছেন, মায়ার উম্মত, সর্দারের ডান হাতের ফুলের কালার কতটা জানো নি? এ মায়ার উম্মত, একটা ফুলের ভিতর পাঁচশত কালার হবে রে, দুইটা কালার এক জাতের হবে না, এক একটা কালারের সুগন্ধির পরিমাণ কতটুকু? বিশ্বনবী বলেছেন, এ মায়ের উম্মত, দুনিয়ার জগতের সমস্ত সুগন্ধিকে যদি একত্রিত করা হয় একটা কালারের সুগন্ধির সমান হইতে পারে না।
ওই পাঁচশত কালারওয়ালা ফুলের সুঘ্রাণ তার চতুর্দিক দিয়া লাগা শুরু হয়ে যাইবে। সর্দারের বাম হাতে থাকবে একটা বেহেশতি রুমাল। বেহেশতি রুমালটা যাদের দাড়ি থাকে, সুন্নতি দাড়ি থাকে, দাড়ি রাখে, দাড়ি কামাই না, তাদের দাড়িতে অটোমেটিক ফিট হইয়া যাইব।
যাদের দাড়ি থাকে, দাড়ি কামায় না, তাদের দাড়িতে হইয়া যাইব।
মহিলা নেককার হইল ফিট হইয়া যায়, কিন্তু যারা দাড়ি ফালাইয়া দেয় নবীজির সুন্নতে কুর লাগাইয়া দেয় রে, যদিও নেককার হয় তার দাড়িতে ফিট হইব না।
মহিলা হইয়া যায়, ফালাইয়া দেয়, লাগাইয়া দেয়
শিশু বাচ্চা হইল তার তুতার মধ্যে ফিট হইয়া যায়।
হইল
এমন তো অবস্থায় আমার ভাই নেককারের জানটাকে বাহির করা হয়।
এমন অবস্থায়
বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন বদকারের মরণের সময় মালাকুল মউত যখন আসে, বদকারও বলে, বদকারের কাছে সালাম দেই না, ওলি আল্লাহ ডাক দেই না, বদকারের কাছে আসিয়া বললে আনাল মউত, আমি মরণ এসেছি।
এখন বদকারের মরণের সময় আসে, বদকারা বলে, বদকারের কাছে ওলি আল্লাহ ডাক দেয় না, বদকারের কাছে আসিয়া বলে আমি মরণ এসেছি।
বদকার বলেন মাল মউত, মরণ আবার কি রে?
বদকার বলেন মাল মরণ আবার কি রে?
তখন মালাকুল মউতে পরিচয় দেয়, মরণ রে তুমি চিনো না রে।
পরিচয় দে, মরণটা তুমি চিনো না রে।
আনাল মউতুল্লাযী উফাররিকু বাইনাজ যাওজি ওয়াজ যাওজা, আনাল মউতুল্লাযী উফাররিকু বাইনাল আখি ওয়াল উখত, আনাল মউতুল্লাযী উফাররিকু বাইনাল আবি ওয়াল ইবন, আনাল মউতুল্লাযী উফাররিকু বাইনাল আখি ওয়াল উখত, আনাল মউতুল্লাযী উফাররিকু বাইনাল উম্মি ওয়াল বিনত। এ জালিম, তুমি কি মরণ চিনো না রে? আমি হইলাম এমন মরণ যেই মরণে তার বাবা থেকে ছেলেকে চিরদিনের জন্য বিদায় করে দেয়। আমি হইলাম এমন মরণ যেই মরণে তার মা থেকে মেয়েকে চিরদিনের জন্য বিদায় করে দেয় রে। বিদায় করে এমন এক জগতে নেই যেই জগতের নাম হইল কবরের জগৎ, যেই জগৎ থেকে আর ফেরত আসা যায় না, যেই কবর থেকে আর তুমি আসতে পারবে না রে। আমি হইলাম এমন মরণ যেই মরণে তার বাবা থেকে ছেলেকে পৃথক করিয়া দেয়, যেই মরণে তার স্ত্রী থেকে স্বামীকে পৃথক করিয়া দেয় রে, যেই মরণে তার স্বামী থেকে স্ত্রীকে পৃথক করিয়া দেয়, সন্তানকে মা বাবা থেকে পৃথক করিয়া দেয়। এমন অবস্থা বদকারের শাস্তির ব্যবস্থা হয়। মালাকুল মউতের পাঁচশত বাহিনী আসে রে, মালাকুল মউতের পাঁচশত বাহিনীর হাতে পাঁচশত বেত তাকে রে, জাহান্নামের আগুনের তৈরি বেত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত আঘাত শুরু করে দেয়। এ ভাইয়ারে, এ মা বোনেরা গো, এইবারে শুনিয়া রাখুন বদকার হলে কতটুকু শাস্তি দিবে। এই যে পাঁচশত বাহিনীর উপরে একজন সর্দার তাকে, তার ডান হাতে একটা আগুনের তৈরি জাহান্নামের তৈরি একটা মুকুট তাকে রে, সেই মুকুট দিয়া পাতার পাতা থেকে পায়ের পাতা পর্যন্ত আঘাত শুরু করিয়া দে। বাম হাতে একটা কাটাওয়ালা কিরিচ তাকে রে, কাটাওয়ালা কিরিচটা ঢুকায় যখন রোগের ভিতর দিয়া ঢুকানো হয়, ঢুকানোর জন্য তাকে এমন দেহটাকে নরম করিয়া দেয়, তোয়ার বালিশে পানি দিলে যেমন নরম হইয়া যায় রে, এমন তার দেহটাকে নরম করিয়া তার রগ দিয়া ঢুকাইয়া দেওয়া হয়। ঢুকার সময় সোজা হইয়া ঢুকে, ভিতরে গিয়া বাঁকা হইয়া যায়, আষাঢ় গিয়া টানতে থাকে, রগগুলো উপরের দিকে ছিটকানো শুরু হইয়া যায়। আমার ভাই, এমত অবস্থায় বদকারের জানটাকে বাহির করা হয়। এইবারে শুনুন, যদি কবরের জগতে নেওয়া হয়, কবরের জগতে বদকার যখন রাখা হয়, তাকে মালাকুল মউত মুনকার ও নাকির দুইজন ফেরেশতা সে প্রশ্ন করতে, প্রশ্ন করার সময় স্বাভাবিক গতিতে আসে না। মুনকার ও নাকির, আচ্ছা, তো মুনকার ও নাকির দুইজন ফেরেশতা আসিয়া বলে আসিয়া বলে দুইজন ফেরেশতা আসিয়া বদকারকে প্রশ্ন করতে থাকে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। একটা প্রশ্নের উত্তর দিবে তোর কথা, শুধু বলতে থাকে হা হা লা আদরি, হায় রে আফসোস, হায় রে আফসোস। প্রশ্নের উত্তর দিব দূর কথা, প্রশ্ন যে কি করে তাই আমি বুঝি না, কিন্তু নেককারের বেলা যখন প্রশ্ন করে প্রশ্নের উত্তর দেয়া ফটাফট প্রশ্নের উত্তর দেওয়া শুরু করে। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত, নেককারের কবরের মধ্যে অন্ধকার আসিয়া যাইতে চাই রে, এমন মুহূর্তে তুমি যে দুনিয়ার জগতে হজ আদায় করেছিলে রে, সেই হজ আসিয়া অন্ধকার কবরে বাতির ব্যবস্থা করিয়া দেয়। আল্লাহ রাসূল বলেছেন, ও মায়ের উম্মত, নেককারের কবরে পানির পিপাসা লাইগা যাইতে চাই রে, এমন মুহূর্তে তুমি যে দুনিয়ার জগতে রোজা আদায় করেছিলে রে, সেই রোজা আসিয়া পানির ব্যবস্থা করিয়া দেয়। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মত, নেককারের কবরের ভিতরে আযাবের ফেরেশতা নাজিল হতে চাই রে, এমন মুহূর্তে তুমি যে দুনিয়ার জগতে উযু করেছিলে রে, সেই উযু আসিয়া আযাবের ফেরেশতা থেকে তোমাকে হেফাজত করে হেফাজত করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।